महाभीमं वरप्रदं खड्गकत्रे समायुक्तं सप्ततरयो भुजोदयं पिङ्गो वै जडं ध्यामनमालाविभूषितं खड्गं लम्बोदरं देवं व्याघ्रचर्मावितं घटौ नवो यौवनसम्पन्नं पञ्चमुद्राविभूषितं चतुर्भुजं ललोतियुगं महाभीमं।
হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে জানাই অনেক অনেক welcome. মায়ের পুজোর ভিডিও নিয়ে রয়েছে বিশাল বড় একটা কাহিনী। যেন আমার খুব ইচ্ছা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আমাদের বাড়িতে পুজো 14ই মে, আর ঠিক তার আগের দিন 13ই মে দুপুরবেলা বেরিয়ে গিয়েছিলাম কেনাকাটা করতে। প্রথমত চলে এসেছিলাম জেঠুর দোকানে আমাদের পুজোর জন্য যে সমস্ত দশকর্মা জিনিসপত্র লাগবে সেগুলো নিতে। এই দোকানে এর আগেও আমি এসেছি। আমার কি যে ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। এমন কোনো জিনিস নেই যেটা এ দোকানে পাওয়া যায় না। প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই দারুণ। জেঠুর সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক, সেই কারণেই সমস্ত কিছু কোথা থেকে কী কিনবো না কিনবো সবটাই জেঠু আমাদেরকে বলে দিচ্ছিল, কারণ এখানে কোথায় কি পাওয়া যায় সেই সম্বন্ধে আইডিয়া অনেকটাই কম। একটু ঘোরাফেরা করে আমি খেয়ে নিয়েছিলাম মালাই চা, যেটা খেতে বিশ্বাস করো দুর্দান্ত ছিল। আমি তো চা খেতে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, একটু ভালো চা কোথাও পেলে মনটা বেশ ভালো হয়ে যায়। তারপর চলে এসেছিলাম ফলের দোকানে। এখন তো ফলেরই বাজার, বিভিন্ন রকম ফলে পুরো চারিদিক সেজেগুজে রয়েছে। লিচুগুলো দেখলে মন ভরে যাচ্ছিল, কি সুন্দর না দেখতে লিচুগুলো। আমি তো অনেক দিন পর বাজারে এবছরে মনে হয় ফার্স্ট লিচু দেখছি এত সুন্দর করে সাজানো। লিচু আমি এর আগে দেখেছি, কিন্তু এত সুন্দরভাবে সাজানো ছিল না। জাম, জামরুল ফল সাথে পুরো দোকানটা সেজে উঠেছে। ওখান থেকে আমরা আমাদের পছন্দ মতো কিছু ফল নিয়ে চলে এসেছিলাম বেনারসির দোকানে। মায়ের জন্য একটা খুব সুন্দর বেনারসি কিনবো। বিভিন্ন রকম বেনারসি দেখার পরেও ভালোই লাগছিল না। তারপর এই কালারের বেনারসিটা আমার মন ছুঁয়ে গেছিলো। বেনারসিটা দেখতে যতটা সুন্দর, ভিতরের কাজ এবং বিভিন্ন রকমভাবে শাড়িটা আমার বেশ ভালো লেগে গেছিলো। তারপর তো এই শাড়িটাই ফাইনাল করে দিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই জানিও। তারপর তো মায়ের জন্য লাগে একটা উন্নি, সেটাই নিতে চলে এসেছিলাম। আমরা ছাড়া আরও কয়েকজন দেখছিল উন্নিটা, তো এখান থেকে পছন্দ করে একটা উন্নিও নিয়ে নিয়েছিলাম। এছাড়াও মায়ের পুজোর জন্য লাগে বেশ অনেকগুলো শাড়ি।
মা দুর্গা, মা চণ্ডী এই সমস্ত শাড়ি দিতে হয়। তো সেই জন্য আরও একটা দোকানে এসেছিলাম, সেখানে না এত সুন্দর সুন্দর শাড়ি ছিল, আমার নিজের জন্য আমি বেশ কয়েকটা শাড়ি দেখেছিলাম। প্রত্যেকটা শাড়ি এত সুন্দর, এত ভালো যে মনে হচ্ছিল সবগুলো নিয়ে বাড়িতে চলে আসি। শাড়ির প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা আছে। তারপর যখন এই লাল হলুদ শাড়িটা দেখলাম না, এত ভালো লেগেছিলো, ভাবলাম এটা না নিয়ে বাড়িতে যাওয়াই যাবে না। তো এখান থেকে বেশ আরও কয়েকটা শাড়ি নিয়ে তারপর গরমের মধ্যে চলে এসেছিলাম লস্যির দোকানে, এখন একটু লস্যি খাবো। তারপর চলে এসেছিলাম ড্রাই ফ্রুটসের দোকানে, এখানে মায়ের জন্য কিছু ড্রাই ফ্রুটসও নিতে হবে। তো এখানে দোকানটা বেশ ভালো ছিল। তারপরে চলে এসেছিলাম বাতাসার দোকানে, বাতাসা, গোবিন্দভোগ চাল, মিছরি এগুলো নেওয়ার ছিল। একটু তাল মিছরি লাগে মায়ের, আগের দিন রাতে ভিজিয়ে রাখা হয়, পরের দিন মাকে সকালে জল দেওয়া হয়। তারপর চলে এসেছিলাম আবারও একটু পেট পুজো করতে। এখানে না পনির রোলটা এত ভালো বানায়, না খেয়ে বাড়ি গেলে কিছু একটা মিস করেই ফেলতাম। তারপর চলে এসেছিলাম আমরা শাখার দোকানে, মায়ের জন্য নেব একজোড়া শাখা, পলা, নোয়া। আর এখান থেকে নেওয়াটাই আমার মনে হয় সব থেকে ঠিকঠাক মায়ের জন্য, তাই চলে এসেছিলাম এখানেই।
এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে কিছু কথা শেয়ার করব আমাদের পুজো নিয়ে। 2015 থেকে 2025 এই 10টা বছর 14ই মে বিশাল ধুমধাম করে আমাদের বাড়িতে মায়ের পুজো করা হয়। অবশ্যই মা চায় এবং আমাদের সামর্থ্য অনুযায়ী প্রতি বছরই এই দিন অনেক ভক্ত আমাদের বাড়িতে আসে আমাদের আমন্ত্রণে, মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে, মাকে পুজো দেয়, মায়ের দর্শন করে এবং বেশ খুব সুন্দরভাবে 14ই মেটা আমাদের কাটে। এবছর মায়ের 10 বছর পূরণ হয়েছে। ইচ্ছা ছিল খুব সুন্দরভাবে মায়ের পুজোটা করার, মা হয়তো চায়নি, তাই এবছরের পুজোটা হয়তো হয়েছে, কিন্তু খুব বড় দুর্ঘটনার সম্মুখীন আমাদের হতে হয়েছে। ভাবলাম তোমাদের সঙ্গে ঘটনাটা শেয়ার করি।
সকাল থেকে কোনো কিছুই ভিডিও করা হয়নি। এখন মায়ের অর্ধেক সাজ প্রায় কমপ্লিট। কিছু মালা এদিকে গাঁথা হচ্ছে, আকন্দের মালাটা, আর এদিকে নীলকণ্ঠ, জবা, পদ্ম জুঁয়ে মাকে তো অপূর্ব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আর কিছু না পরালেই বেশ ভালো লাগবে। আর এদিকে মাইমা আর দাদা মিলে পদ্ম ফুলগুলো ফোটাবে। 108টা পদ্ম তো আনাই হয়, সঙ্গে পদ্মের মালাও দেওয়া হয়েছিল। জুঁইয়ের মালা, বেলের মালা, পদ্মের মালা, জবার মালা, আমাদের গাঁদার মালা, আকন্দের, নীলকণ্ঠের, বেলপাতার সমস্ত কিছু মালা কিন্তু মাকে দেওয়া হয়, যেগুলো পরানোর পর মাকে দেখতে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, সে আর তো ভাষায় প্রকাশ করাই অসম্ভব। আমাদের সুন্দরীকে আরও বেশি সুন্দর লাগে আজকে দিনে। আর রজনীগন্ধাটা দেখো, দেখেই মালাগুলো মন একদম ভরে যাচ্ছিল।
আমি তো ভাবছিলাম এই পর্যন্তই ঠিক ছিল, এর বেশি আর পরালে মাকে একদম ভালো লাগবে না। প্রত্যেকটা মালাই কিন্তু অপূর্ব সুন্দর। নীলকণ্ঠ আর পদ্মের মালাটা পরানোর পর তো মায়ের রূপটা আরও বেশি জ্বলজ্বল করছিল। এখন মাকে ফুলের মুকুট পরানো হচ্ছে। এই ফুলের মুকুটটা পরানোর পর না মায়ের সৌন্দর্য আরও বেড়ে যায়। এবছর দেখলাম ফুলটাতে একটু গোলাপের ভাগটা বেশি ছিল, বেশ সুন্দর না? জন্মদিনের দিন এমন করে সাজাতে না পারলে মনটা কোথাও গিয়ে একটু খারাপ লাগে। আমি প্রত্যেকটা কাজ মায়ের নিজের হাতে করি, সমস্ত কিছু মাকে নিজের হাতে করে দেওয়াটাই পছন্দ করি। সবাই সব কিছু করছে, আমি করতে পারছি না, এই জিনিসটা আমার খুব খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই করার নেই। সমস্ত কিছু মেনে নিয়ে দেখলাম মায়ের পুজোটা হচ্ছে, মাকে একটু সবাই সাজাচ্ছে নিজের মনের মতো করে, মাকে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া যাচ্ছে, এটাই আমার কাছে অনেক। ফুল আনতে যাওয়ার আগে আমি দাদাকে বারবার বলছিলাম, যখনই ফুল আনবি তখন অবশ্যই মায়ের জন্য বেশি করে একটু সূর্যমুখী ফুল নিয়ে আসিস। সূর্যমুখী ফুল দিয়ে মাকে সাজালে কিন্তু খুব ভালো লাগে। তোমরাই দেখো সূর্যমুখী ফুল দিয়ে সাজানোর পরে মায়ের সৌন্দর্যটা কীরকমভাবে বেড়ে গেছে। তো এখানে আরও একটা বড় রজনীগন্ধার মালা ছিল, সেটাই দিয়ে দেওয়া হলো। এদিকে তো পদ্ম ফোটানো চলছে, আর সমস্ত পদ্ম ফোটানো হয়েই গেছে। দাদা আর মাইমা মিলে ফোটাচ্ছিল, তার মধ্যে আবার দিদা চলে আসলো। দিদাও বেশ অনেকগুলো পদ্ম ফুটিয়েছিল, পদ্মগুলো ছিল ভীষণ সুন্দর। তো একে একে সবাই হাতে হাতে সমস্তটা গুছিয়ে করছিল, এটাই অনেক। খুব সুন্দরভাবে আর ভালোভাবে মায়ের পুজোটা ওরা সবাই মিলে সম্পূর্ণ করেছিল। এদিকে ভোলানাথ, বামদেব, মা লক্ষ্মী, আমাদের নন্দী এবং আমাদের ঘরে থাকা সমস্ত ঠাকুর পিকচারে মালা পরানো কমপ্লিট করেছিল ওরা সবাই মিলে, সঙ্গে দাদা তো ছিলই। এখানে একে একে নৈবেদ্য সাজানো, মায়ের সাজের সমস্ত জিনিস, এছাড়াও মায়ের পুজোয় আরও যে সমস্ত জিনিসগুলো লাগবে এখানে সব একে একে সাজানো হচ্ছে। আসলে কি বলতো, আমাদের পুজোর দিনে সবথেকে বড় যে কাজটা থাকে সেটা হলো মাকে সুন্দর করে সাজানো, মাকে স্নান করানো, হলুদ মাখানো, নতুন বেনারসি গয়না পরিয়ে মাকে ফুলের সাজে সাজাতেই অনেক সময় লেগে যায়। তারপর তো একে একে মা চণ্ডীর পুজো থাকে, মায়ের পুজো থাকে, ভোলানাথের পুজো থাকে, সমস্ত কিছু সারা দিন জুড়ে চলতে থাকে। আজকের এই দিনটা বছরের সবথেকে সেরা দিন আমার জীবনে। বেশ ভালোভাবে সুন্দরভাবে আজকে দিনটা কাটাতে পারলে মন তো ভরেই ওঠে।
এদিকে মাইমা এখন ফল কাটছে, আর একদিকে গোটা ফলগুলো থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত কিছুই মাকে দেওয়া হবে, যেহেতু ফুল, ফল আর মিষ্টিতেই আজকে মায়ের পুজো, তো সেই জন্যই এই থালাটা খুব সুন্দরভাবে রেডি করা হয়েছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর কালকে যখন লিচুগুলো আনছিলাম তখন প্রচণ্ড জল দিচ্ছিল লিচুগুলোতে, সেই জন্য বারবার ভয় করছিল যে লিচুগুলো পচে না যায় জলের জন্য। তো ওনাকে বারবার জিজ্ঞেস করাতে উনি বলেছিল যে পচবে না, কিন্তু আমার দেখে মনে হলো গাটা একটু কেমন অন্যরকম হয়ে গেছিলো। কালকে কিন্তু বেশি সুন্দর লাগছিল দেখতে, বেশ লাল ছিল। চলো মায়ের পুজোয় বসে গেছে, তোমরা একটু মায়ের পুজোটা দেখতে থাকো।
ॐ माधवो माधवो भवते माधवो माधवो सर्वे साधवो सर्वे सर्वकर्मे सुमाधवार्धं विनिशज आदित्यमर्तण्ड भैरवाय प्रकाश सहिताय रामलिं स सूर्याय नमः। ॐ जवाकोसम सङ्कासं कश्यपेयं महादुतिं दन्तारिं सर्वपापघ्नं वर्णोदश्वै दिवाकरम्। महाभीमं वरप्रदं खड्गकत्रे समायुक्तं सप्ततरयो भुजोदयं पिङ्गो वै जडं ध्यामनवक्त्यभूषितं जलोचित्तमुद्गटं गुरुवंष्टं करालिनीं स्वास्मिर्वदनं स्थलं करविभूषितं विश्वव्यापकतोयन्तसेतपद्दो पुरिस्थितम् अक्षभ्यो देवमूर्धन्यास्त्रे मूर्तिनागभद्रे।
এবছর ঠিক করা হয়েছিল মায়ের পুজোটা হবে না, তার পিছনে রয়েছে বিভিন্ন রকম কারণ। মা হয়তো চাইছিলেন না, তো সেটা মাথায় রেখে মায়ের পুজোটা নিয়ে আমাদের কোনো চিন্তা এবছর কেউই করেনি। কিন্তু আমার মনটা কোনোভাবেই মানতে চাইছিল না। প্রতিদিন একটা করে দিন যায়। আমার বার্থডে যেহেতু 6 মে, আর সেই জন্মদিনটা চলে যাওয়ার পরে মায়ের পুজো না হলে না কেমন একটা মনে হয়। কারণ এ বাড়িতে আসার পর থেকে মে মাস পড়া মানে জিনিসপত্র কেনাকাটি করা, মায়ের পুজো নিয়ে মাথা ব্যথা, ঘর বাড়ি পরিষ্কার করা, বিভিন্ন লোকজন আসবে তাদেরকে ইনভাইট করা, সমস্ত কিছু নিয়ে মাথার মধ্যে একটা চিন্তা থাকে। এবছর মায়ের পুজোটা হবে না, সেটা মেনে নেওয়া মানিয়ে নেওয়াটা আমার পক্ষে একটু অসম্ভব হচ্ছিল। তো আমি বারবার সেটা নিয়েই ভাবছিলাম যে কোনোভাবে একটু মায়ের পুজোটা যাতে করা যায়, কিন্তু পরিস্থিতি সাথ দিচ্ছিল না। তারপর নিজেকে বোঝালাম যে ঠিক আছে, এবছর না হোক, মায়ের পুজোটা তো পরের বছর হবে। এবার আমার জন্মদিনের পরে আমি একটু বেশি বেশি করে বাড়িতে বলতে থাকলাম যে ঠিক আছে, একটু ছোট করে হলেও মায়ের পুজোটা কি করা যায় না? বুঝতেই পারছি, কিন্তু তবুও তো বাড়িতে বললো যে ঠিক আছে, দেখা যাক কি হোক না হোক, আগাক সামনের দিনগুলো, কিন্তু হবে না এতটুকুই ঠিকঠাক করে রাখা। হঠাৎ করে 13ই মে ঠিক দুপুরবেলা ঠিক করা হয় যে ছোট করে হলেও মায়ের পুজোটা হবে। এবং সেই অনুযায়ী ঠাকুরমশাইকে ফোন করা, মায়ের জন্য কেনাকাটি করা, তোমরা তো ভিডিওর মাধ্যমে ছোটো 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 জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেহেতু হুট করেই সমস্ত কিছু প্ল্যান করা।
তো সেই কারণে সমস্ত কেনাকাটি করা মায়ের জন্য সমস্ত কিছু। 13ই মে দুপুরবেলা ঠিক হলো, রাত্রির মধ্যে কেনাকাটি করে আমার সকাল 7টার মধ্যে আমার সমস্ত কাজ বাজ সমস্ত কিছু মিটে গেছে। এবার আমরা ঠিক করলাম মায়ের জন্য একটু অন্নভোগ দেওয়া হবে, যেহেতু প্রতি বছর মাকে অন্নভোগ দেওয়া হয়, তো ফুল মিষ্টি দিয়ে পুজো দেওয়াটা ঠিক লাগছিল না জন্মদিনের দিন। তো সেই কারণে আমার বাবার
আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের সবথেকে শান্তির জায়গা হচ্ছে মায়ের সামনে এসে বসা। প্রত্যেকটা ভালো মন্দ, সুন্দর অসুন্দর, সুখ দুঃখ সমস্ত কিছুর সঙ্গে মা জড়িয়ে আছে। আজকের দিনটা এতটাই খারাপ যে মায়ের সামনে বসেই কেমন যেন একটা বুকটা ফেটে যাচ্ছে, দু চোখের জল বাধাই মানতে চাইছে না।
ওম হ্রিং এতে গন্ধপুষ্পে পঞ্চ নরকপাল পট্টিকা নির্মিত মুকুটায় নমঃ।
আমাদের সামনে এমন কিছু ঘটনা ঘটে বা নিয়তি এমন কিছু ঘটিয়ে ফেলে যেখানে আমাদের সত্যি কিছু করার থাকে না।
ওম হ্রিং এতে গন্ধপুষ্পে মুন্ডমালাবে নমঃ। ওম হ্রিং এতে গন্ধপুষ্পে নাগভরণেভ্যো নমঃ। ওম হ্রিং এতে গন্ধপুষ্পে ব্যাঘ্র চর্মম্বরায় নমঃ। তারং দেবীং তর্পয়ামি স্বাহা। ওম সঙ্গং সাবর্ণং সায়ুধং সবাহুনং সপরিবারং অক্ষেভ্য ঋষি সদ্যজাত মহাকাল ভৈরব।
বাড়িতে বারণ করেছে।
ওম হ্রিং ক্লীং হুঁ ফট তারাদেব্যৈ নমঃ। ওম প্রত্যালেতপদं ঘোরं মুন্ডমালা বিভূষিतं সর্বাঙ্গলম্বুদনিগ্রীবं व्याघ्रचर्मावितं घटौ নভোজৌবন সম্পন্नं পঞ্চমুদ্রা বিভূষিतं চতুর্ভুজं কলোচিরূপं মহাভীমं वरप्रदं খড়গকত্রে সমাযুক্तं সপ্তভুজস্যं কৃপাণি সংযুক্ত সভ্যপাণি
তো আমার বাবার বাড়িতে ফোন করা হলো আর মামার বাড়িতে ফোন করা হলো। তো দুই বাড়িতে ফোন করা হলো যে আসার জন্য মায়ের পুজো হবে। তো হুট করে বলা তো সবার পক্ষে আসা সম্ভব নয়। মামা বাড়ি যেহেতু অনেক লোকজন, তো ভাবা হয়েছিল যে সবাই মিলে আসলে একটু পুজোটা বেশ ভালো লাগবে। কিন্তু পরিস্থিতি ঠিকঠাক না থাকার জন্য বাড়িতে লোকজন ডেকে অনুষ্ঠান করা বলছি যে এটা আমাদের ঠিক ছিল না, তবু হুট করে ঠিক হলো, সেই জন্যই ভাবা হলো। এবার আমরা কি করলাম, মাইমা সকালবেলা চলে আসলো, দিদা আসলো, মা ভাই দাদা সবাই আসলো, পুজোটা করা হবে। সকাল 7টা নাগাদ আমার সমস্ত কাজ হয়ে গেছে, আমি স্নান টান করে রেডি হয়ে ঠাকুর ঘরে যাব। ঠিক সেই সময় একটা ফোন আসলো এবং এত মর্মান্তিক আর বড় দুর্ঘটনার সম্মুখীন হতে হলো যেটা হয়তো ভাষায় বোঝানো সম্ভব নয়। সেটা হলো
দেবী শয়নে পাতু সর্বদা वीरत्नाधरा देवी धनुर्बाणोधरा देवी पातु मां विघ्नसङ्कुले गागञ्चीतकरे पातु देवी मां सर्वकर्मसु छिन्यो मुण्डोधरा देवी कानने पातु सर्वदा सीतामध्यस्थिता देवी मारणे पातु सर्वदा देवी च मर्धरा देवी पुत्रदाराधनादिशो अलङ्कारं विदा देवी पातु मां वरवल्लभा रक्ष रक्षा नदी कुञ्जे हुं हुं फट् समन्विता बीजरूपा महादेवी पर्वते पातु।
14ই মে ঠিক সকাল 8টা নাগাদ আমাদের বড়জেঠু মারা যায়। এই খবরটা আমি ফোনে পাই। তার আগে থেকে জেঠুর শরীর খারাপ ছিল, জেঠু নার্সিংহোমে ভর্তি ছিল, জেঠুর অবস্থা খুব একটা ভালো ছিল না। তো সেই কারণে ঠিক পুজোর দিন সকালবেলায় উনি মারা যান। মায়ের জন্য যেহেতু সমস্ত কিছু গুছিয়ে আনা, ঠাকুরমশাইও চলে এসেছিলো সকাল সকাল, তো সেই কারণে মায়ের পুজোটা হয়। আমরা কিছুতে হাত দিই না, সমস্ত কিছুই ঠাকুরমশাইরা করে এবং মাইমাও ছিল, যেহেতু ওরা অন্য গোত্রের মানুষ, তো ওরা ওইগুলো সমস্ত কিছু করতে পারবে, কিন্তু উনুন জ্বালিয়ে ভোগ করা বা হোম করা এগুলো করা যাবে না। শুধু মাকে একটু, যেহেতু ঠাকুরমশাই চলে এসেছিলো, তো বললো যে মাকে একটু শাড়ি টাড়ি কিচ্ছু মায়ের গায়ে হাত দেওয়াই যাবে না, চেঞ্জ করানো হলো না। তো মাকে একটু ফুল মালা টালা পরিয়ে ফল মিষ্টি যেটা আনা হয়েছিল সেটাই দেওয়া হবে। আমাদের অন্নভোগে যেহেতু মাকে মাছ টাছ দেওয়া হয়, তো আমাদের সমস্ত বাজার হয়ে গেছিলো, কিছুই আর মাকে দেওয়া হলো না। তো আমি দেখলাম যে পরে অল্প অল্প করে ঠাকুরের ভিডিওগুলো করা আছে, সেটাই আমি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি, যেহেতু তোমরা ভালোবাসো মায়ের ব্লগ দেখতে, তো সেই কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটা এবছরের মায়ের পুজো ভিডিও করে রাখা রয়েছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। তো এই ছিল এবছরের পুজো। খুবই খারাপভাবে দিনটা কেটেছে, মন থেকে মেনে নিতে পারছিলাম না, মানে সমস্ত কিছু মেনে নেওয়া, বাড়িতে মায়ের পুজো, আবার একটা এমন ঘটনা, তো কিছু তো করার থাকে না। জন্ম, মৃত্যু, বিয়ে, এটা ছোটোবেলা থেকেই শুনি বিধাতার লেখা, এটাতে আমাদের কোনো হাত নেই, আমরা কিছু করতে পারি না, চাইলেও কিছু করতে পারি না। তো সেরকমই একটা ঘটনার সম্মুখীন হতে হয়েছিল আমাদেরকে। তো চলো, আজকে ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটা জানিও। তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিওর মাধ্যমে দেখা হবে। চলো, আজকের মতো বাই, গুড নাইট।